সুখ হচ্ছে নিজের মনের ব্যাপার। সব পরিস্থিতিতে নিজেকে বোঝাতে পারলেই সুখে থাকা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সকলেই ভালো আছি। আজকে ভিডিওটি সকাল থেকে শুরু করছি। সকালবেলা রুটি বানাচ্ছি, সকালের নাস্তা। আমাদের তো রুটি খেতে হয়, আর এই যে গরম গরম রুটি সকালবেলা, শীতের সকালবেলা যদি গরম গরম রুটি খাওয়া যায় তো অনেক ভালো লাগে। আর এই যে আমাদের যে রুটিগুলি বানানো হয় সেই রুটিগুলি কিন্তু আমরা একবারে রেখে খাই না, যে সবাই একসাথে বসে খাবে তা না, একদম খোলা থেকে উঠিয়ে উঠিয়ে খেতে হয়। যে যা খায়, মানে একজন একজন করে খেয়ে ফেলে আর কি, গরম গরম একদম উঠিয়ে নিয়ে খেয়ে ফেলে, মানে এইভাবে আর কি। সবাই বসে থাকে খাওয়ার জন্য, আমি খোলা দিই আর দিয়ে দিই, তো খেয়ে ফেলে, মানে জমাই না রুটি। এভাবেই আমাদের সংসারে খায় আর এভাবেই খেতে ভালোবাসে। তো এই যে দেখেন, এদিক দিয়ে আমি কিন্তু রুটি বেলতেছি আর এদিক দিয়ে রুটি খোলা দিচ্ছি। আর এই যে মাটির খোলাতে যে রুটি খোলা দিই, আমাদের তাওয়া আছে, কিন্তু আমরা আসলে তাওয়াতে রুটিগুলো খেতে পছন্দ করি না, আমার শাশুড়ি পছন্দ করে না বিশেষ করে। বলে মাটির খোলাতে যদি খোলা দেওয়া হয় রুটি তাহলে নাকি ভালো লাগে, গ্রান ভালো হয়, মচমচে হয়, একটু মানে শক্ত শক্ত হয়, লেতলেতা হয় না আর কি, নরম হয় না, সেই জন্য উনি এটাই পছন্দ করে। আর এই যে দেখতে পাচ্ছেন, এখন নাস্তা করার পরে আমার যে চাউলের যে দুটো ড্রাম আছে, সেই ড্রামের একটা হচ্ছে চালের ড্রাম আর একটা হচ্ছে আটার ড্রাম। তো এই দুইটা ডাকনাটা না অনেক বেশি ময়লা হয়ে গেছে। আমাদের ঘর তো প্লাস্টার করা নেই, না প্লাস্টার করা আছে কিন্তু রং করা নেই, যার কারণে বালি জোরে জোরে পড়ে, তো এই জন্য ময়লা হয়ে গেছে। আর চালও শেষ হয়ে আসছে, তো চাল যে কটা ছিল ওগুলি খালি করে আমি ড্রামটাও ধুয়ে নিব আর ডাকনা দুইটা নিয়ে আসছি। আর আটার ড্রামটা ধুবো না, আটার ড্রামে আটা আছে আর ওটা পরিষ্কার আছে, কিছুদিন আগে আমি ইয়া করছিলাম, তো আটার ড্রামটা পরিষ্কার আছে। আর এখানে আমি কিন্তু ভাত চুলায় বসিয়ে আসছি, তো ভাতের চালটাও আমি ধুয়ে নিচ্ছি আর ড্রামের ডাকনা দুইটাও আমি ধুয়ে নিবো আর কি। আর যেহেতু মানে আমার নাস্তাতে একটু দেরি হয়, নাস্তা আমি একটু দেরিতেই বানাই, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি নামাজের পরে শুয়ে থাকে, ওনারা যখন ওঠে তখন আমাকে গরম গরম রুটি দিতে হয়, তো এই জন্য আমি একটু দেরি করে নাস্তাটা রেডি করি। আর আমার মেয়ে যখন স্কুলে চলে যায় তখন তো ওকে আগে খাইয়ে দিই, দুইটা তিনটা বেলে ওকে খাইয়ে ওকে পাঠিয়ে দিই, তারপর সবাই যখন খায় তখনই আমি রুটিটা বেলি আর কি। তো এই এখন এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু দেরি হয়ে গেছে, ওই একই চুলাতে গরম চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি আর এখন এটা ধুয়ে নিচ্ছি আর কি। আর যখন ঠান্ডা ছিল না তখন আমাদের পুকুরের পানিগুলি না প্রচুর পরিমাণ ঠান্ডা থাকতো, যার কারণে আমি পুকুরে একদম কোনো কাজ করিনি এই 2-2.5 মাস। কলে কাজ করছি, কারণ কলের পানিটা গরম থাকতো, এই জন্য কলে গোসল করা থেকে শুরু করে কাপড় চোপড় ধোয়া সব কাজ ওখানে করতাম। কিন্তু কলের পানিতে কাজ করতে তো কষ্টই হয়। এখন এখানে পুকুরে যেরকম আমি পানি ব্যবহার করতে পারতেছি, এখানে তো তেমন ব্যবহার করতে পারতাম না, বা চিপা লাগতো, কষ্ট হইতো।
উঠানো পানি দিয়ে। আর এখানে কলের পানি মানে পুকুরের পানি থেকে যেভাবে কাজ করা যায় ওইভাবে কিন্তু ওখানে করা যায় না। আর গ্রামের বাড়িতে যাদের বাড়িতে পুকুর নাই তারা জানে একটা পুকুরের কষ্ট কত। একটা পুকুর থাকলে অনেক সোজা হয় কাজ করতে, অনেক ভালো লাগে কাজ করতে। যতটুকু পানি প্রয়োজন মানে পানি দিয়ে খুব সুন্দর করে কাজ করা যায়, বড় বড় জিনিসপত্র ধোয়া যায়, মানে কোনো কষ্টটাই মনে হয় না। কিন্তু কলের পানিতে অনেক কষ্ট হয়। তো এই শীতের কারণেই আমি কলে ইয়া করিনি। আর যখন এই পাকাটা নিচে ছিল, মানে পাকার উপরে যদি পানি থাকে তখন কষ্ট হয়, মানে একটু নিচে নিচে হয়ে কাজ করতে হয়। কিন্তু এখন এই যে নিচের পাকাটার পানিটাও সরে গেছে, যার কারণে বসা যাচ্ছে। এই সামনের দিক দিয়ে একটুখানি আছে, 1-2 আঙ্গুল পরিমাণ। তো এটা পানিটা চলে গেলে আরো সুবিধা হবে, তারপরে এখানে কাজ করা যায়। যার কারণে আমি এখন কলে করতেছি না, এখানে আবার কাজ করতেছি। ভাতের পানিতে চাল দিয়ে আসছি, ভাতটাও বলক এসে গেছে। আর সে ফাঁকে তো আমি ড্রামটা ধুয়ে রেখে আসছি রোদ্রে একটু শুকানোর জন্য। আর এখন এই যে কাপড় ভিজিয়ে রাখছিলাম বাবুদের, সে কাপড়গুলোও ধুয়ে দিব ভাত হতে হতে, এরপরে তরকারি রান্না করবো আর কি। তো আমার এখানে যে কাজটা শেষ হয়ে যাচ্ছে, যেহেতু রোদ উঠে গেছে, তো কাপড়গুলো ধুয়ে দিলে হবে কি এখন শুকিয়ে যাবে রোদ থাকতে থাকতে আর কি। আবার শীতের দিনের রোদ তো বিকালের পরে মানে দুপুরটা পার হলেই রোদ আর থাকে না। আর বাচ্চাদের কাপড় তো প্রত্যেক দিনই ধুতে হয়, এটা তো কোনো মিস নাই। যার ঘরে একটা ছোট বাচ্চা আছে সেই জানে তার ঘরের কি অবস্থা। কাপড় চোপড় ধোয়া ছাড়া তো মানে কোনো কথাই বলা যাবে না। আর অন্য কোনো কাজ করুক আর না করুক, কাপড় ধুতেই হবে। আমাদের যত প্যাম্পাস পরাই না কিসের জন্য, বাচ্চারা ওই প্যাম্পাস কতক্ষণ আর পরে থাকতে পারে, এরপরেও কিন্তু কাপড় ধুতেই হয়।